এখন ঘড়িতে বাজে ভোর 4টা বেজে 1 মিনিট, আর আমরা সবাই মিলে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে বেরোয় আমরা দেখলাম একজন কাকু চা বানাচ্ছে। তো যেহেতু ঠান্ডার রাত আর এই চায়ের লোভ তো আমরা কেউই সামলাতে পারি না, তো অনেকক্ষণ জার্নি করে ট্রেনে আসছি সকাল সকাল, সকাল ঠিক বলবো না, তখনও ভোরের আলো ফোটে নাই। আর এখানে দেখো চা খেতে খেতে আমরা দেখতেছিলাম কি সুন্দর রাত্রিবেলাতেও এখানের মানুষ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। তো দেখো এই ভোরবেলায় সব ফলের দোকান বসে গেছে, এখান থেকে পাইকারি হিসাবে সবাই নিয়ে যায়। তো দেখো কি সুন্দর, এখানে আমরা সবাই চা খেয়ে অপেক্ষা করতেছিলাম আমাদের গাড়ি আসবে তাই। তো এখানে দেখো কি সুন্দর, এগুলো কিন্তু আম না, এগুলো হচ্ছে বড় সাইজের পাকা পেঁপে। তো আমাদের এখানে তো এটা দেখতেই পাওয়া যায় না, আমরা এগুলো দেখে সত্যি খুব খুশি হয়েছি। সবাই আমরা পাকা পেঁপের দিকে হা হা করে তাকাইছিলাম। আর যাই হোক, আমাদের গাড়ি চলে আসলো এখন। তো গাড়িতে আমরা এখন সবাই নিজেদের লাগেজ ওঠাতেই ব্যস্ত, কারোর যেন কিছু বাদ না যায়। আর লাগেজ আমাদের একটু বেশি হয়েছিল, কারণ ঠান্ডা, আমাদের এখানে ঠান্ডা, কলকাতাতে ঠান্ডা না থাকলেও আমাদের তো নিয়ে যেতেই হতো ট্রেনে, যেহেতু আমাদের ঠান্ডা লাগবেই। তো তার জন্য আমাদের লাগেজটা একটু বেশি হয়েছিল। তো যাই হোক, কোনো অসুবিধা হয় নাই, গাড়িটাও বেশ বড় ছিল, আমরা খুব ভালো মতো বসে পড়লাম। আর দেখো এখন আমাদের গাড়ি কিন্তু রওনা দিল। মনে যে কি আনন্দ হচ্ছিল, সবাই মিলে একসাথে যাচ্ছি। আর এই দেখো চলে আসলাম আমরা এই বলতে বলতে মা ফ্লাইওভার, এটার নাম মা ফ্লাইওভার। আমাদের যে ড্রাইভার দাদাটা ছিল আমাদেরকে সব বলে বলে দিচ্ছিল। আর দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো, সত্যি খুব ভালো লাগতেছিল মানে। আর এটা হচ্ছে বিশ্ব বাংলা। তো আমাদের ক্যামেরা বের করতে করতেই অর্ধেকটা চলে গেল। তো যাই হোক, যেটুকু তুলতে পারলাম সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর করে সাজানো, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু অন্যরকম, কি বলো তোমরা? আর এটা দেখো, এটা হচ্ছে জোড়াই বিল্ডিং। এটা হচ্ছে মানে একটা বিল্ডিংয়ের সঙ্গে আরেকটা বিল্ডিং যুক্ত। আর এর উপরে সুইমিং পুল থেকে শুরু করে জিম থেকে শুরু করে সব কিছু এখানটায় আছে। আর এখানে ফ্ল্যাট নাকি একটা ফ্ল্যাট 2 কোটি টাকা থেকে শুরু হয়। আর এখানে নাকি শাহরুখ খানেরও একটা ফ্ল্যাট নেওয়া। তো ভাবতে পারো কি সুন্দর হবে ভেতরটা। তো এটাই ভাবতে ভাবতে আমরা চলে আসলাম মাতলা ব্রিজে। হ্যাঁ, মাতলা নদী এতদিন তো আমরা বই পড়ছি, তো আজকে সেই মাতলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর দেখো ভোরের আলোটা কি সুন্দর করে ফুটতেছে। সূর্য মামাকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গদখালি। হ্যাঁ, গদখালি, এখানে থেকে আমাদের বোট ছাড়বে। আর গিয়েই দেখলাম কি সুন্দর দৃশ্য, দেখো, আহা অপূর্ব দৃশ্য, দেখেই মন ভরে যায়।
ফাইনালি চলে আসলাম আমরা সুন্দরবন যাওয়ার রাস্তায়।
তো এই নদীটার নাম হচ্ছে বিদ্যাধরী নদী। আর দেখো কি সুন্দর, যেহেতু আমরা একটু সময়ের আগেই চলে গেছিলাম তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হয়েছে। তো বাকি সবাই আমাদের ওখানটা প্রতীক্ষালয়ে অপেক্ষা করতেছিল, আর আমি এখানটা ভিডিও করার জন্য চলে আসছি। পাশে একটা নৌকা দাঁড়ানো ছিল, তো আমি সেই নৌকাটার মধ্যে দাঁড়ায় তোমাদের সঙ্গে কথা বলতেছি দেখো। আর খুব সাউন্ড হচ্ছিলো বলে আমি সাউন্ডটা মিউট করে নিজের ভয়েস দিচ্ছি এখন। তো দেখো কি সুন্দর একটা নৌকা এটা দাঁড়ানো ছিল, যদিও আমার তো উঠতে প্রচণ্ডই ভয় লাগতেছিল। সেই কোন ছোটোবেলায় আমি একবার নৌকাতে উঠছিলাম, তো এবার বড় হয়ে উঠলাম। দেখো কি সুন্দর অপূর্ব জায়গা। আর সত্যি কথা বলতে এখানকার মানুষের জীবনযাত্রা মানে একদমই অন্যরকম। এতদিন আমরা বইয়ের পাতায় পড়ছি যে সুন্দরবনের মানুষের জীবনযাত্রা কীরকম হয়, কিন্তু এবার সত্যি স্বচক্ষে গিয়ে দেখে আসলাম।
আমার তো এখানে এসেই এত ভালো লাগতেছে যে সুন্দরবনে যাওয়ার পরে যে কেমন লাগবে এটা তো আমি এখনো ভেবেই পাচ্ছি না। এত সুন্দর, এত সুন্দর।
এখানকার মানুষদের এক গ্রাম থেকে আরেক গ্রামে যাতায়াতের একমাত্র উপায় কিন্তু এই নৌকা পথ। তো আমি কৌতূহলবশত জিজ্ঞাসাই করলাম একজনকে যে দিনের বেলা তো যেমন তেমন, রাত্রিবেলা যদি আপনাদের কোনো এমার্জেন্সি কিছু হয় বা কেউ অসুস্থ হয় তখন আপনারা কি করে এই নদী পারাপার করেন, কারণ রাত্রে তো নৌকা চলে না। তখন বললো যে রাত্রি 9টা পর্যন্ত ওনাদের নৌকা ভাড়া করা যায়, আর তারপরে যদি কিছু মানে কারোর দরকার পড়ে তো আমরা যেমন এখানে টোটো দাদাদের নাম্বার রাখি, আর সেরকম ওরা ওখানে নৌকা দাদাদের নাম্বার রাখে। তো এভাবেই তারা পারাপার করে।
এখন কি স্নান টান করলো?
না না, মুখ ধুইলো।
ও আচ্ছা, এখন কি ব্রাশ ট্রাশ করে চা খাবে না?
হয়েছে। এখন ওই যে খাবে, ওর জন্য বিস্কুট আছে, চকলেট আছে, কি খাবে এখন? আগে জামাটা পরাই।
ঘুম থেকে উঠে চকলেট?
না, কখন উঠছে ও?
সকাল সকাল দাঁত নষ্ট হয়ে যাবে।
গাড়িতে কানতেছিল খাওয়ার জন্য, এখন তো খাইতে দিল।
আর এদিকে দেখো গোপালের মা কাকি গোপালকে সকাল সকাল ব্রাশ ট্রাশ করায় দিয়ে এখানটা ওকে সাজুগুজু করায় দিচ্ছে। তো এখানে দেখো ওর বিছানাও গুছায় দিল সুন্দর করে, ও এখন বসে পড়বে। তো এখানটায় আমাদের গোপুসোনাও রেডি হয়ে বসে পড়লো, আর আমাদের লঞ্চও এখানটায় চলে আসে। তো আমরা এক এক করে সবাই লঞ্চে উঠে পড়লাম। প্রথমে তো লঞ্চ দেখে আমরা সবাই খুব খুশি, মানে আমরা তো কোনোদিন সত্যি কথা বলতে এখানে এরকম দেখি নাই আর উঠি নাই। আমি তো কোনোদিন উঠি নাই, সেই ছোটোবেলায় যখন আমি বোলবম গেছিলাম তখন একবার উঠছিলাম, তো আবছা আবছা মনে আসে। তো এইবার দেখে কিন্তু সত্যিই খুব খুশি হলাম। আর লঞ্চে উঠতে উঠতে দেখি আমাদের জন্য খাওয়া নিয়ে রেডি, গরম গরম কচুরি, আলুর তরকারি আর মিষ্টি। তো আমরা এখানে সবাই খেতে বসে পড়লাম, মা কাকি খাচ্ছে, সাথে আমিও এখানে বসে পড়লাম, আর এখানটায় সন্টি।
আপনারা কোথা থেকে আসছেন দিদি? আমরা উত্তরবঙ্গ থেকে এসেছি। উত্তরবঙ্গ থেকে? হ্যাঁ।
তো আমি এখানে সন্টির সঙ্গে একটু মজা করে নিলাম, ও এখানটায় বসে পড়ছে, ওই দেখো কাকি বসছে, আর আমাদের কুট্টু সোনাও ওখানটায় বসা, আর জামবাবু যে কোথায় ঘুরে বেড়াচ্ছে জানি না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু এই পাতে গরম গরম কচুরি, মিষ্টি তরকারি দেখে কিন্তু সবারই মনে খুশি হয়ে গেল, সাথে আবার চা। তো এখানে দেখো লঞ্চের নিচে চলে আসলাম, দেখো নিচে কি সুন্দর এরকম বেড পাতা, তো সোফা রাখা। তো আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, সত্যি এক নতুন ধরনের অভিজ্ঞতা হলো। তো যাই হোক, উপরে উঠে দেখি আমাদের সবার জন্য চা খাওয়ার পরে দেওয়া হয়েছে মাজা। তো আমরা এখানে সবাই মাজা খেতে খেতে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।